খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
দিনভর গোটা দেশে চলল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান। কলকাতার রেড রোড থেকে দিল্লির রাজপথ মহাসাড়ম্বরে চলল কুচকাওয়াজ। দিল্লিতে এসেছিলেন ইন্দোনেশিয়ার নবনির্বাচিত প্রেসিডেন্ট। বিশেষ বিদেশি অতিথিদের সামনেই রাজধানীর রাজপথ কাঁপালো ভারতীয় সেনা। আকাশপথে যেমন দেখা গেল বায়ুসেনার দাপট, তেমনই দিল্লির কর্তব্য পথে দাপট দেখালো স্থলসেনা, নৌসেনা। কর্তব্য পথের উপর দিয়েই উড়ল ভারতীয় বায়ুসেনার পরাক্রমশালী সব হেলিকপ্টার। তাদের সঙ্গেই উড়ল ভারত ও ইন্দোনেশিয়ার জাতীয় পতাকা। ঝড় তুলল অগ্নিবাণ থেকে প্রলয়ের মতো বিধ্বংসী সব সমরাস্ত্র। প্রতিরক্ষা গবেষণা ও উন্নয়ন সংস্থা নিজের হাতে তৈরি করেছে এই অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র অগ্নিবাণ। এদিন প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে সকাল থেকেই নিজের দাপট দেখাতে থাকে এই নয়া ক্ষেপণাস্ত্র। তবে শুধুই অগ্নিবাণ নয়, মাঠে নামানো হয়েছিল ব্রহ্মোস ক্ষেপণাস্ত্রকেও। শক্তি প্রদর্শনীর নামে পিনাকা মাল্টি লঞ্চার রকেট সিস্টেমও। একই সঙ্গে বিধ্বংসী সব মেশিন গান, বন্দুক, ট্যাঙ্ক নিয়ে এদিন মাঠে নামে সেনা। দেশে তাবড় তাবড় নেতা মন্ত্রীদের সামনেই চলে প্যারেড। এদিনের প্যারেডে ঝড় তোলে প্রলয়। নিখুঁত নিশানা, প্রবল শক্তি, চারশো কিলোমিটার দূর থেকেও শত্রু নিধনে উন্নত প্রযুক্তিতে তৈরি এই ক্ষেপণাস্ত্র জুড়ি মেলা ভার। এদিন প্যারেডে আকাশে ঝড় তোলে বায়ুসেনার তিনটি মিগ টোয়েন্টি নাইন। পাশাপাশি উপকূলরক্ষী বাহিনীর ট্যাপলোকেও এদিনের কুচকাওয়াজে দেখা যায়। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।